Hello friends, welcome to R S H Educare. আমরা যে আপার প্রাইমারি যে সিরিজ এমসিকিউ এ চালু করেছি, আজকে সেখানে আমরা এসএসটি যে পলিসি এমসিকিউ করছিলাম সেখানে যে টপিকটা করব সেটা হচ্ছে মৌলিক অধিকার বা fundamentalrights. খুব ইম্পর্ট্যান্ট টপিক, এখান থেকে প্রচুর কোশ্চেন আসে। তো আজকের ক্লাসে আমরা এমন কিছু কোশ্চেন আলোচনা করব যেগুলো আপকামিং এক্সামগুলোর জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। ভারতীয় সংবিধানের কোন ধারায় সাম্যের অধিকার সম্পর্কে বলা হয়েছে? চোদ্দ নম্বর, উনিশ নম্বর, কুড়ি নম্বর, একুশ নম্বর। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, সংবিধানের সতেরো ও আঠেরো নম্বর ধারাটি প্রদান করে কোন ধরনের সমতা? সামাজিক সমতা, রাজনৈতিক সমতা, অর্থনৈতিক সমতা, ধর্মীয় সমতা। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, অস্পৃশ্যতা বর্জন কত নম্বর ধারায় বর্ণিত আছে? চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারগুলিকে বলবৎ করার ক্ষমতা রয়েছে কার হাতে? সংসদের হাতে, রাষ্ট্রপতির হাতে, প্রধানমন্ত্রীর হাতে, সুপ্রিম কোর্টের হাতে। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, সংবিধানে উল্লিখিত মৌলিক অধিকারগুলো সংশোধনের ক্ষমতা ন্যস্ত হয়েছে কার হাতে? রাষ্ট্রপতি, লোকসভা, সুপ্রিম কোর্ট, সংসদ। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারাটি আইনের দৃষ্টিতে সমতা সমতার অধিকার নিয়ে আলোচনা করে? তেরো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, সকল নাগরিকদের কথা বলা ও মতামত প্রকাশের স্বাধীনতা ভারতীয় সংবিধানে কোন ধারায় নিশ্চিত করা হয়েছে? ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠেরো নম্বর, উনিশ নম্বর। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুযায়ী নাগরিকদের বাক স্বাধীনতার অধিকার খর্ব করা যায় না? বাক স্বাধীনতার অধিকার কি? মৌলিক অধিকার, তাহলে খর্ব করা যায় না, সেটা কোন ধারায় বলা হয়েছে? ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠেরো নম্বর, উনিশ নম্বর। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারায় কতগুলি অধিকারকে নিশ্চিত করা হয়েছে? চারটি, পাঁচটি, ছটি, সাতটি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়, অর্থাৎ কত থেকে কত নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকার স্বীকৃত হয়েছে? তেইশ থেকে চব্বিশ, পঁচিশ থেকে আঠাশ, উনত্রিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে পঁয়ত্রিশ। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে বর্ণিত শোষণের বিরুদ্ধে অধিকারের দ্বারা মূলত কাদের অধিকার রক্ষিত করা হয়? শ্রমিক, সরকারি কর্মচারী, শিশু, কেউই নয়। সঠিক উত্তর হবে অপশান সি।
নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর পাঠে মৌলিক অধিকার সংক্রান্ত আলোচনা হয়েছে? তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, কত নম্বর ধারায় স্বেচ্ছাচারী গ্রেপ্তার এবং আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করা হয়েছে? বাইশ নম্বর, তেইশ নম্বর, চব্বিশ নম্বর, পঁচিশ নম্বর। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, কোন সংবিধান সংশোধনীতে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে? তেতাল্লিশ নম্বর, চুয়াল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ নম্বর, ছেচল্লিশ নম্বর। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি সংবিধানের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত নয়? সাম্যের অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, স্বাধীনতার অধিকার, যথেষ্টভাবে জীবিকা অর্জনের অধিকার। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় কোনো কারখানায় চোদ্দ বছরের কম শিশুদের নিয়োগ নিষিদ্ধ করা হয়েছে? বাইশ নম্বর, তেইশ নম্বর, চব্বিশ নম্বর, পঁচিশ নম্বর। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী ভারত সরকার ভারতরত্ন ও পদ্মশ্রী এই দুটি খেতাব প্রদান করে? পনেরো নম্বর সরি চোদ্দ নম্বর, পনেরো নম্বর, আঠেরো নম্বর, উনিশ নম্বর ধারায়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে ভোটাধিকার ও নির্বাচিত হওয়ার অধিকার একটি কী ধরনের অধিকার? মৌলিক অধিকার, সাম্যের অধিকার, সাংবিধানিক অধিকার, সম্পত্তির অধিকার। সঠিক উত্তর হবে option C. Next question, dash কত নম্বর ধারায় সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার কথা বলা হয়েছে? চোদ্দ নম্বর, উনিশ নম্বর, উনত্রিশ নম্বর, বত্রিশ নম্বর। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার স্থগিত করা যেতে পারে কোন সময়? জাতীয় জরুরি অবস্থায়, অর্থনৈতিক জরুরি অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, মৌলিক অধিকারের দায়িত্বে রয়েছেন কে? Supreme court, high court, supreme court এবং হাইকোর্ট উভয়ই, সকল আদালত। সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা সংবাদপত্রের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে? ষোলো নম্বর, উনিশ নম্বর, বাইশ নম্বর, একত্রিশ নম্বর। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, শিক্ষার অধিকার বলবৎ হয় দু হাজার দশ সালের কবে? পনেরোই মার্চ, পনেরোই সরি এখানে একটা অপশান ভুল আছে, এখানে যেটা ভুল আছে সেটা হচ্ছে পনেরোই মার্চ, পনেরোই জুন, পনেরোই জুলাই, পনেরোই আগস্ট দেওয়া আছে, এটা অপশান ভুল আছে, এটা হবে অ্যাকচুয়ালি সঠিক যেটা উত্তর হবে সেটা হবে ফার্স্ট এপ্রিল।
দেখো, দু হাজার দশ সালে বলবৎ হয় এটা তো ঠিক আছে, কিন্তু দু হাজার দশ সালে ডেট ওয়াইজ যদি আসে তাহলে হবে ফার্স্ট এপ্রিল। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় নাগরিকদের, অর্থাৎ কত থেকে কত নম্বর ধারায় নাগরিকদের মৌলিক অধিকার প্রদান করা হয়েছে? বারো থেকে পঁয়ত্রিশ, একশো বারো থেকে একশো পঁয়ত্রিশ, দুশো বারো থেকে দুশো পঁয়ত্রিশ, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের অধীনে কোন ধরনের লেখ জারি করা হয় না? পরমাদেশ, অনুজ্ঞা, প্রতিষেধ, উৎপ্রেষণ। সঠিক উত্তর হবে অপশান বি, কারণ এটা কোনো রিটের মধ্যে পড়ে না। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।